হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে ভারত বিরোধিতা অনেকটা বেড়ে গিয়েছে। প্রকাশ্যেই ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গিয়েছে কট্টরপন্থী মৌলবাদীদের। এমনকি সরকারি স্তরেও ভারত বিরোধিতা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর এটা হবার অন্যতম কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং অন্য রাজনৈতিক দলগুলোর দাবি, ভারতে বসে বিতর্কিত মন্তব্য করে বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন শেখ হাসিনা। এমনকি ভারতকে ছেড়ে এখন একসময়ের শত্রুদেশ বলে বিবেচিত পাকিস্তানের সঙ্গে অনেকটা সখ্যতা বাড়িয়েছে বাংলাদেশ। পাকিস্তানের সেনা আধিকারিকদের বাংলাদেশে যাতায়াত বেড়েছে। বাংলাদেশ থেকেও সেনা আধিকারিকরা পাকিস্তানে গিয়ে বৈঠক করেছেন। তবে বর্তমানে সবথেকে বড় আপডেট হলো, ভারতকে টাইট দিতে এবার নিজের দেশের ছাত্র এবং জনগণকে ট্রেনিং দেবে বাংলাদেশ। এই কথা সাংবাদিক বৈঠকে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অফ হাফিজ উদ্দিন আহমেদ। তবে তিনি একথাও স্পষ্ট করে দিয়েছেন, তার জন্য প্রথমে সাধারণ নির্বাচনে জিতে ক্ষমতায় আসলে তবেই এই সিদ্ধান্ত কার্যকর করা সম্ভব হবে। শনিবার পঁচিশে অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটি ভবনের ক্র্যাপ মিলনায়তনে বাংলাদেশ লেবার পার্টির আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক সভার আয়োজন করা হয়, আলোচনা সভার। সেখানে তিনি একথা জানান। হাফিজ উদ্দিন আহমেদ যদিও সরাসরি ভারতের নাম নেননি, ভারতকে প্রতিবেশী দেশ বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র যদি সামরিক শক্তি দেখাতে চায়, আমরা সামরিকভাবে তাদেরকে মোকাবিলা করব। আমরা বাংলাদেশের জনগণকে একটা সেনাবাহিনীতে পরিণত করব। আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব। সকল ছাত্রদেরকে অন্যান্য দেশে যেমন ন্যাশনাল সার্ভিস থাকে, এক বছর কিংবা দু বছর সামরিক বাহিনীতে ভলেন্টারি সার্ভিস দেয় ছাত্ররা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, আমরা ইনশাআল্লাহ সেই ব্যবস্থা করব। ছাত্রদেরকে সামরিক কর্তৃপক্ষ দেওয়া হবে এবং একটা সেনাবাহিনী আরেকটা সেনাবাহিনীর সঙ্গে যুক্ত করতে পারে। পাকিস্তান আর্মি ন মাসের যুদ্ধে হেরে গিয়েছে, কারণ তারা বাঙালি জাতির বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। একইভাবে আশা করি আমাদের প্রতিবেশী এবং অন্যান্য যাদের লোলুপ দৃষ্টি রয়েছে বাংলাদেশের দিকে, বাংলাদেশের জনগণকে পদানত করতে চায়, আমরা বলতে চাই এভাবে একটা জাতিকে কেউ পদানত করতে পারে না। তিনি আরও বলেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভালো চায় না। এ কথা একটা শিশুও এখন বোঝে বাংলাদেশে। তারা সেখানে বসেই আগামী নির্বাচন পর্যন্ত যতগুলো দিন যাবে, প্রত্যেকটা দিন তারা নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করবে। ইতিমধ্যে বিমানবন্দরে আগুন, অন্যান্য এলাকাতে যে আগুন দেখেছে, অনেকে সন্দেহ করে যে তাদের হাত এখানে থাকতে পারে। প্রতিবেশী রাষ্ট্র কিংবা তাদের দালাল আওয়ামী লীগ, তারা বাংলাদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে দেশের স্থায়িত্ব, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বিপন্ন করতে চায়। কেউ ভাববে না যে আমাদের সংগ্রাম পাঁচই অগাস্টে শেষ হয়ে গিয়েছে। আমরা জাতীয়তাবাদী সংগ্রামে দীর্ঘস্থায়ী অংশগ্রহণের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুতি নেব। কি বলছেন বিএনপি নেতা হাফিজ উদ্দিন আহমেদ, শুনব।
তো দুর্বল সরকার হলে বাংলাদেশের লাভ কি নির্বাচন দিয়ে? আমাদেরকে অবশ্যই একটা শক্তিশালী সরকার গঠন করতে হবে নির্বাচনের অব্যবহিত পরেই। আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভালো চায় না, এই কথা একটা শিশু এখন বুঝে বাংলাদেশের। তারা বসে আগামী নির্বাচন পর্যন্ত যতগুলো দিন যাবে প্রত্যেকটা দিন তারা নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করবে। ইতিমধ্যে বিমানবন্দরে আগুন, অন্যান্য এলাকাতে যে আগুন দেখেছে, অনেকে সন্দেহ করে যে তাদের হাত এখানে থাকতে পারে, হয় ওই প্রতিবেশী রাষ্ট্র কিংবা তাদের দালাল এই আওয়ামী লীগ, তারা বাংলাদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে বাংলাদেশের স্থায়িত্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করতে চায়। প্রতিবেশী রাষ্ট্র যদি সামরিক শক্তি দেখাতে চায়, আমরা সামরিকভাবেই তাদেরকে মোকাবেলা করব। আমরা বাংলাদেশের জনগণকে বাংলাদেশের জনগণকে একটা সেনাবাহিনীতে পরিণত করব। আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব। সকল ছাত্রদেরকে অন্যান্য দেশে যেরকম ন্যাশনাল সার্ভিস থাকে, এক বছর কিংবা দু বছর সামরিক বাহিনীতে ভলান্টারি সার্ভিস দেয় ছাত্ররা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব, ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং একটা সেনাবাহিনী আরেকটা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে পারে। পাকিস্তান আর্মি নয় মাসের যুদ্ধে হেরে গিয়েছে, কারণ তারা বাঙালি জাতির বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল। একইভাবে আশা করি আমাদের প্রতিবেশী এবং অন্যান্য যাদের লোলুপ দৃষ্টি রয়েছে বাংলাদেশের দিকে, বাংলাদেশের জনগণকে পদানত করতে চায়, তাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে। এইভাবে একটা জাতিকে কেউ পদানত করতে পারে না। আমাদের দেশে আবু সাঈদের মতো ছাত্রের জন্ম হয়েছে, দু হাত প্রসারিত করে যিনি মৃত্যুকে আলিঙ্গন করেছেন। অন্য দেশের অনেক টাকা পয়সা থাকতে পারে, তাদের পার ক্যাপিটা জিডিপি ইনকাম আমাদের চেয়ে বেশি থাকতে পারে, কিন্তু আবু সাঈদের মতো সাহসী সৈনিক, সাহসী যোদ্ধা তাদের মধ্যে নাই। বাংলাদেশ এটা ছোটোখাটো দেশ নয়, পৃথিবীর অষ্টম বৃহত্তম রাষ্ট্র। আমাদের জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ বিশাল একটা জনগোষ্ঠী আছে, যারা দেশের জন্য জীবন ভীষণ রূপ দেখতে সবসময় প্রস্তুত।
হাফিজউদ্দিন বলছেন, আগামীতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, আমরা আশা করব এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন করবে। ইতিমধ্যেই বর্তমানে সরকারের কিছু কিছু দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তাদের কিছু কিছু উপদেষ্টা দু একটা রাজনৈতিক দলের অনুসারী। আগে হয়তো তারা ছাত্র সংগঠনে ছিলেন, তারপরে কর্মজীবনে প্রবেশ করে ওই রাজনৈতিক দলকে সহায়তা করার জন্য ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের ঘনিষ্ঠ অনুসারী কিংবা সহায়ক শক্তি হিসেবে কেউ থাকেন, তাহলে তাদেরকে সরিয়ে দিন। আর কি বললেন হাফিজ উদ্দিন আহমেদ, বিএনপি নেতা, শুনবো।
আগামীতে যে নির্বাচনের কথা ঘোষণা দিয়েছে, আমরা আশা করব এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন করবে। ইতিমধ্যে বর্তমান সরকারের কিছু কিছু দুর্বলতা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তাদের কিছু কিছু উপদেষ্টা দুই একটি রাজনৈতিক দলের অনুসারী, আগে হয়তো তাদের ছাত্র সংগঠনে ছিলেন, তারপরে চাকরি জীবনে প্রবেশ করেও ওই রাজনৈতিক দলকে সহায়তা করার জন্য ভূমিকা রেখেছেন। আমরা ইতিমধ্যেই জানিয়েছি, প্রফেসর yunus এর কাছে আমাদের প্রতিনিধি দল গিয়েছেন এবং বলেছেন যে কেয়ারটেকার সরকার যেভাবে কাজ করে অতীতে, তিন মাসব্যাপী কেয়ারটেকার তো হবে না, আপনারা এক বছরের বেশি পার করে দিয়েছেন, কিন্তু তাদের যে মূল নীতি নিরপেক্ষতা আপনারা অবলম্বন করুন, নিরপেক্ষভাবে একটা নির্বাচন পরিচালনা করেন, যাতে করে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে প্রকৃত গণপ্রতিনিধিরা পরে সরকার গঠন করতে পারে। আমরা তাদেরকে কেয়ারটেকার মোড পরিগ্রহ করার জন্য বলছি। তার মূল কথা হলো যে আপনারা নিরপেক্ষ থাকুন, সকলের প্রতি সমান আচরণ করুন। তাদের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের ঘনিষ্ঠ অনুসারী কিংবা সহায়ক সহায়ক শক্তি হিসাবে কেউ থাকেন, তাহলে আপনার দরকার হলে পদত্যাগ করে একটি নিরপেক্ষ ব্যক্তিকে এখানে আসার জন্য সুযোগ করে দিন।
হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে ভারত বিরোধিতা অনেকটা বেড়ে গিয়েছে। প্রকাশ্যেই ভারতের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা গিয়েছে কট্টরপন্থী মৌলবাদীদের। এমনকি সরকারি স্তরেও ভারত বিরোধিতা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। আর এটা হবার অন্যতম কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং অন্য রাজনৈতিক দলগুলির দাবি, ভারতে বসে বিতর্কিত মন্তব্য করে বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা করছেন শেখ হাসিনা। এমনকি ভারতকে ছেড়ে এখন একসময়ের শত্রু দেশ বলে বিবেচিত পাকিস্তানের সঙ্গে অনেকটাই সখ্যতা বাড়িয়েছে বাংলাদেশ। পাকিস্তানের সেনা আধিকারিকদের বাংলাদেশে যাতায়াত বেড়েছে। বাংলাদেশ থেকেও সেনা আধিকারিকরা পাকিস্তানে গিয়ে বৈঠক করেছেন। তবে বর্তমানে সবথেকে বড় আপডেট হলো, ভারতকে টাইট দিতে এবার নিজের দেশের ছাত্র এবং জনগণকে ট্রেনিং দেবে বাংলাদেশ সরকার। এই কথা সাংবাদিক বৈঠকে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজ উদ্দিন আহমেদ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।